সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। থামুন, এখানে নামান। এর আরবি বাক্যটি হবে ওয়াগ্গেফ নাজ্জাল হিনা। এখানে ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো বা থামা, নাজ্জাল অর্থ নামানো, হিনা অর্থ এখানে। ওয়াগ্গেফ নাজ্জাল হিনা, থামুন, এখানে নামান। তুমি কি বেকুব? এর আরবি বাক্যটি হবে ইনতা মুখ মাফি। এখানে ইনতা অর্থ তুমি, মুখ মাফি অর্থ বেকুব বা বুদ্ধিহীন। ইনতা মুখ মাফি, তুমি কি বেকুব? এই কাজটি নিষেধ। এর আরবি বাক্যটি হবে হাদা সুগল মমনু। এখানে হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ, মমনু অর্থ নিষেধ। হাদা সুগল মমনু, এই কাজটি নিষেধ। এই কাজটা ভালো না। এর আরবি বাক্যটি হবে হাদা সুগল মাফি কয়েস। এখানে হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। হাদা সুগল মাফি কয়েস, এই কাজটা ভালো না। আমি পরে কাজটি করব। এর আরবি বাক্যটি হবে আনা সৌই সুগল বাদেন। এখানে আনা অর্থ আমি, সৌই অর্থ করা, সুগল অর্থ কাজ, বাদেন অর্থ পরে। আনা সৌই সুগল বাদেন, আমি পরে কাজটি করব। যদি তুমি টাকা দাও। এর আরবি বাক্যটি হবে ইজা ইনতা আতিনি ফুলুস। এখানে ইজা অর্থ যদি, ইনতা অর্থ তুমি, আতিনি অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা। ইজা ইনতা আতিনি ফুলুস, যদি তুমি টাকা দাও। আমি কাজ করব। এর আরবি বাক্যটি হবে আনা সৌই সুগল। এখানে আনা অর্থ আমি, সৌই অর্থ করা, সুগল অর্থ কাজ। আনা সৌই সুগল, আমি কাজ করব। এই মেশিনটা নষ্ট। এর আরবি বাক্যটি হবে হাদা মাকিনা খারবান। এখানে হাদা অর্থ এই, মাকিনা অর্থ মেশিন, খারবান অর্থ নষ্ট। হাদা মাকিনা খারবান, এই মেশিনটা নষ্ট।
শেষ দাম কত? এর আরবি বাক্যটি হবে কাম আখের ফুলুস। এখানে কাম অর্থ কত, আখের অর্থ শেষ, ফুলুস অর্থ টাকা। কাম আখের ফুলুস, শেষ দাম কত? এই মাল ফেরত হবে না। এর আরবি বাক্যটি হবে হাদা সামান মাইকদার রেজ্জা। এখানে হাদা সামান অর্থ এই মাল, মাইকদার অর্থ সম্ভব না, রেজ্জা অর্থ ফেরত। হাদা সামান মাইকদার রেজ্জা, এই মাল ফেরত হবে না। এই ব্যাগটি গাড়িতে রাখো। এর আরবি বাক্যটি হবে হাদা শান্তা খাল্লি সাইয়ারা। এখানে হাদা অর্থ এই, শান্তা অর্থ ব্যাগ, খাল্লি অর্থ রাখা, সাইয়ারা অর্থ গাড়ি। হাদা শান্তা খাল্লি সাইয়ারা, এই ব্যাগটি গাড়িতে রাখো। তোমার কাজ করো। এর আরবি বাক্যটি হবে সৌই সুগল মাল ইনতা। এখানে সৌই অর্থ করা, সুগল অর্থ কাজ, মাল ইনতা অর্থ তোমার। সৌই সুগল মাল ইনতা, তোমার কাজ করো। তুমি ভুল করছো। এর আরবি বাক্যটি হবে ইনতা সৌই গলতান। এখানে ইনতা অর্থ তুমি, সৌই অর্থ করা, গলতান অর্থ ভুল। ইনতা সৌই গলতান, তুমি ভুল করছো। আমি সঠিক পথে চলি। এর আরবি বাক্যটি হবে আনা ইমশি সিদা। এখানে আনা অর্থ আমি, ইমশি অর্থ চলা, সিদা অর্থ সঠিক পথে। আনা ইমশি সিদা, আমি সঠিক পথে চলি। আমি অর্ডার করেছি। এর আরবি বাক্যটি হবে আনা সৌই তলব। এখানে আনা অর্থ আমি, সৌই অর্থ করা, তলব অর্থ অর্ডার। আনা সৌই তলব, আমি অর্ডার করেছি। কাল তাড়াতাড়ি আসবে। এর আরবি বাক্যটি হবে বোখরা ইজি সুরা সুরা। এখানে বোখরা অর্থ কাল, ইজি অর্থ আসা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। বোখরা ইজি সুরা সুরা, কাল তাড়াতাড়ি আসবে। দেখো আমি তারে এনেছি। এর আরবি বাক্যটি হবে সুফ আনা জিব হুয়া। এখানে সুফ অর্থ দেখা, আনা অর্থ আমি, জিব হুয়া অর্থ তারে এনেছি। সুফ আনা জিব হুয়া, দেখো আমি তারে এনেছি। সে কাজ জানে না। এর আরবি বাক্যটি হবে হুয়া সুগল মাফি মালুম। এখানে হুয়া অর্থ সে, সুগল অর্থ কাজ, মাফি মালুম অর্থ জানে না। হুয়া সুগল মাফি মালুম, সে কাজ জানে না।
অবশ্যই তার সাথে কাজ করবে। এর আরবি বাক্যটি হবে লাজিম সুগল হুয়া সাওয়া সাওয়া। এখানে লাজিম অর্থ অবশ্যই, সুগল অর্থ কাজ করা, হুয়া অর্থ সে বা তার, সাওয়া সাওয়া অর্থ সাথে। লাজিম সুগল হুয়া সাওয়া সাওয়া, অবশ্যই তার সাথে কাজ করবে। তুমি অবশ্যই তাকে শিখাবে। এর আরবি বাক্যটি হবে লাজিম ইনতা তালিম হুয়া। এখানে লাজিম অর্থ অবশ্যই, ইনতা অর্থ তুমি, তালিম অর্থ শেখানো, হুয়া অর্থ সে বা তাকে। লাজিম ইনতা তালিম হুয়া, তুমি অবশ্যই তাকে শিখাবে। আমি এখন চলে যাই। এর আরবি বাক্যটি হবে আনা আলহিন রুহ। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, রুহ অর্থ যাওয়া। আনা আলহিন রুহ, আমি এখন চলে যাই। কাজ শেষ হলে কল দিও। এর আরবি বাক্যটি হবে সুগল খালাস সবই টেলিফোন। এখানে সুগল খালাস অর্থ কাজ শেষে, সবই টেলিফোন অর্থ কল দিও। সুগল খালাস সবই টেলিফোন, কাজ শেষ হলে কল দিও। তুমি কোথায় যাবে? এর আরবি বাক্যটি হবে ইনতা ওয়াইন রোহ। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াইন অর্থ কোথায়, রোহ অর্থ যাওয়া। ইনতা ওয়াইন রোহ, তুমি কোথায় যাবে? আমি মক্কা যাব। এর আরবি বাক্যটি হবে আনা রুহ মক্কা। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া। আনা রুহ মক্কা, আমি মক্কা যাব। কতজন যাবে? এর আরবি বাক্যটি হবে কামনফর রোহ। এখানে কাম অর্থ কত, কামনফর অর্থ কতজন, রোহ অর্থ যাওয়া। কামনফর রোহ, কতজন যাবে? আমি একজন যাব। এর আরবি বাক্যটি হবে আনা অহেদ নফর রোহ। এখানে আনা অর্থ আমি, অহেদ নফর অর্থ একজন, রোহ অর্থ যাওয়া। আনা অহেদ নফর রোহ, আমি একজন যাব। ভাড়া কত? এর আরবি বাক্যটি হবে কাম ইজার। এখানে কাম অর্থ কত, ইজার অর্থ ভাড়া। কাম ইজার, ভাড়া কত? কত টাকা লাগবে? এর আরবি বাক্যটি হবে কাম ফুলুস আবগা। এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, আবগা অর্থ লাগবে। কাম ফুলুস আবগা, কত টাকা লাগবে? আমার 10 টাকা লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা আশারা রিয়াল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, আশারা অর্থ 10, রিয়াল অর্থ টাকা। আনা আবগা আশারা রিয়াল, আমার 10 টাকা লাগবে।
না, এটা অনেক বেশি। এর আরবি বাক্যটি হবে লা হাদা ওয়াজিদ। এখানে লা অর্থ না, হাদা অর্থ এটা, ওয়াজিদ অর্থ অনেক বেশি। লা হাদা ওয়াজিদ, না এটা অনেক বেশি। আমি 5 টাকা দিব। এর আরবি বাক্যটি হবে আনা আতি খামসা রিয়াল। এখানে আনা অর্থ আমি, আতি অর্থ দিব, খামসা অর্থ 5, রিয়াল অর্থ টাকা। আনা আতি খামসা রিয়াল, আমি 5 টাকা দিব। তুমি একা যাও। এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ লাহাল। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, লাহাল অর্থ একা। ইনতা রুহ লাহাল, তুমি একা যাও।